হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে একটা উড়াধুরা অফার থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া, কি অফার বলেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকবে একদম ক্লাসিক নেটেরই একদম টুকরা কালেকশন। আড়াই গজ, চার গজ, পাঁচ গজ, ছয় গজ এইরকম আর কি, মানে সর্বোচ্চ মাপ আছে। একবারে ধামাকে একটা অফার থাকবে, অবিশ্বাস্য একটা অফার। দেখেন এগুলো কিন্তু ক্লাসিক নেট মার্কেটে এখন বর্তমানে সাড়ে তিনশো, তিনশো, দুইশো পঞ্চাশ এইরকম বর্তমান কিনতে হবে। আর মিশরি থেকে পেয়ে যাচ্ছেন অনলি একশো তিরিশ টাকা গজে। একবার এগুলো কিন্তু সাড়ে তিন হাত বোর্ড, দাম প্রাইস কম দিচ্ছি দেখে যে আপনি বর কম তা না, এগুলো একদম ফুল সাড়ে তিন হাত বোর্ডের কাপড়।
সত্যি এগুলো কিন্তু অল্প করে আছে, এই কারণে দামটা কম, একশো তিরিশ।
জি, এই যে এটা ভিতরে পাল করা আছে, স্টোন করা আছে, খুবই সুন্দর দেখেন, অনলি একশো তিরিশ টাকা গজ।
দেখেন এই অফার যারা মিস করবেন আফসোস করবেন, টুকরা অফার এটা।
এগুলো একবার টুকরো অফার, মানে কাপড় খুবই একদম অল্প কিছু কালেকশন আছে, এই কারণে
দেখেন আমরা এখন একটা একটা করে এখানে রাখবো, যার যেটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন,
যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। এগুলো দিয়ে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো আপনি কামিজ, সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, মানে সবকিছু তৈরি করা যাবে।
সবকিছুই তৈরি করতে পারবেন।
আর এগুলো কিন্তু কাপড় অল্প করে আছে, ক্লাসিক নেট।
এটা মানে ক্লাসিক নেট, মানে এটা আপনারা জানেন সর্বনিম্ন সেল হয় দুইশো টাকা।
এই যেটা কিন্তু দেড় গজ আছে, এটা দেড় গজ আছে, এটা আপনার এরকমই নিতে হবে। এগুলো অল্প অল্প করে, এই কারণে এরকম অফার থাকতেছে। দেড় গজ, দুই গজ, পাঁচ গজ, দশ গজ, সব ধরনেরই মাপ আছে। এগুলো থাকতেছে অনলি একশো তিরিশ টাকা গজ। হবে না বাবা, দেখেন কত সুন্দর। যার যে ডিজাইনটা চয়েস হবে, যেটা ভালো লাগবে, একটু দ্রুত অর্ডার করতে হবে শুধু। খুবই সুন্দর একটা কালেকশন, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। এগুলো কালার প্রায় একই একই কালারের ভিতরে, ডিজাইন একটু কম বেশি আছে। বিস্তার বিস্তার কাপড় অল্প কিছু হয়ে গেছে, এই কারণে এরকম একটা অফার দিয়ে দিলাম। একদম মিশরির ভিডিও যারা অপেক্ষা করেন যে ভাইয়ারা একটু আমাকে একটা অফার দেন, তাদের জন্য এরকম একটা সুযোগ থাকতেছে। যারা ব্যবসায়িক ভাই ও বোনেরা আছেন একটু দ্রুত অর্ডার করতে হবে, অবশ্যই ভালো কিছু পারে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা বাসায় বসে রেডিমেড কিছু তৈরি করতে চান, রেডিমেড কিছু বানান, তাদের ক্ষেত্রে খুবই ভালো হবে। তিনশো টাকা গজের কাপড় অনলি একশো তিরিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর
এগুলো আপনি কিন্তু শাড়ির জন্য বানালে খুবই একদম গর্জিয়াস হবে, একদম ইউনিক। এই যে দেখেন কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড, এই জরি ছাড়া এগুলো কাপড়।
কালারগুলো অনেক,
তার পাশাপাশি গাউন, কামিজ মাত্র অনলি একশো তিরিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মানে একশো তিরিশ টাকা অনলি, আড়াইশো টাকা গজের কাপড়।
ক্লাসিক নেটটা অবিশ্বাস্য একটা অফার। দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইন মাত্র পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা গজে। এই যে নেভি ব্লু কালার আছে,
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
নেভি ব্লু কালার আছে, এই যে অ্যাশ কালারও দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম একশো তিরিশ টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
খুবই সুন্দর দেখেন। এই যে এটা থাকতেছে ম্যাজেন্টা কালার, রানী গোলাপ অনেকে বলে, খুবই সুন্দর। এই যে এটা থাকবে কাঁচা হলুদ কালারের ভিতর, খুবই সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
এত কম দামে এত সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা একশো তিরিশ, মাত্র একশো তিরিশ।
এগুলোর ভিতরে কিন্তু আমাদের সবগুলোর ভিতরে পাল বসানো আছে, ডলার করা আছে।
পাল করা আছে এবং ছোট ছোট স্টোন, আবার সুতার কাজ।
এই যে এই ম্যাজেন্টাটা এখন ডিজাইন অন্যরকম, এটা একটু অন্যরকম ডিজাইন, কালার সেম কিন্তু ডিজাইনটা একটু আলাদা,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কিন্তু দাম থাকবে একদম সেম মূল্যই, অনলি একশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ একদম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। খুবই সুন্দর দেখেন, একবার ঈদের সময় এরকম একটা অফার কেউ দিতেই পারবে না, মানে অফারের কালেকশন শুধু মিশরী থেকে একবার মাথা নষ্ট একটা অফার, অবিশ্বাস্য অফার হবে মাত্র অনলি একশো তিরিশ টাকায়।
অনেক গর্জিয়াস, মানে যা নেবেন একশো তিরিশ টাকা পার গজ। এটা কিন্তু একদম উড়াধুরা একটা অফার, এই অফারটা কেউ মিস করবেন না।
দেখেন
সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারবেন।
এগুলো কিন্তু আমরাও সেল করছি দুইশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু আমরাও সেল করছি।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দশ মিনিট
এই কালেকশন গুলো কিন্তু আমরা এই যে দেখেন কত আমার বড় ভাই,
দেখেন, খুবই সুন্দর। জি দেন ভাইয়া দেখান, এর পরেরটা খুব সুন্দর দেখেন,
গার্জিয়ান,
গার্জিয়ান, এই ডায়লগটা কাল দেখেছেন?
এই দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু
খুবই সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন।
এগুলো কিন্তু আমরা নিজেও দোকানে সেল করছি দুশো পঞ্চাশ টাকা গজ সেল করছি। এখন কাপড়ের পরিমাণ অল্প হয়ে গেছে, জি কাপড়ের পরিমাণ অল্প হয়ে গেছে, আড়াই গজ, তিন গজ, সাড়ে চার গজ, পাঁচ গজ এরকম হওয়ার কারণে এরকম একটা অফার থাকতেছে অনলি একশো তিরিশ টাকা গজে।
সেগুলো আজকে মাত্র একশো তিরিশ টাকা পার গজ, মাত্র একশো তিরিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিন হাত বরের কাপড় আপু, একদম সাড়ে তিন হাত বড় কাপড় অনেক সফট, দেখেন কত সুন্দর। এই যে একদম ভিআইপি একটা অফার থাকতেছে অনলি একশো তিরিশ,
একশো তিরিশ, মাত্র একশো তিরিশ। দেখেন, দেন দ্রুত দেন ভাইয়া,
মাত্র একশো তিরিশ টাকা গজ, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর, আপনি চাইলে ভিডিও কল দেখতে পারবেন।
দেখতে পারবেন।
যারা ব্যবসায়িক ব্যবসায়িক ভাই ও বোনেরা আছেন দ্রুত নিতে পারবেন।
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে খুবই সুন্দর, দেখ কাপড়ের পরিমাণ অল্প কারণে দিয়ে দিচ্ছি এরকম একটা অফার,
কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই কম। এই যে পেস্ট কালার দেখেন, এগুলো আপনি দেড় গজ কাপড় আছে, যারা নেবেন একজনই নিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখতে পারবেন এবং আপনারা কিন্তু সরাসরিও শপে আসতে পারবেন।
লাস্ট একটা কালেকশন, এই যে খুবই সুন্দর দেখেন, মাত্র একশো তিরিশ।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন একশো তিরিশ। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।